আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NATURAL LIFESTYLE CENTRE-এ আপনাদের স্বাগত জানাই। আমি আব্দুস সামাদ, একজন লাইফস্টাইল মডিফায়ার ও অ্যাডভাইজার। আজকে আমরা জানব সাদা স্রাব এবং অনিয়মিত মাসিক এই দুইটি সমস্যা সম্পর্কে। এই দুটি সমস্যা অনেক নারী জীবনে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু যদি সময় মতো বোঝা যায় এবং প্রাকৃতিকভাবে কিছু ব্যবস্থা নেওয়া যায় তাহলে অনেক উপকার পাওয়া সম্ভব। তাই আমরা প্রথমে জানব সাদা স্রাব কাকে বলে। সাদা স্রাব মানে হলো যৌনাঙ্গ দিয়ে সাদা বা হালকা হলুদ রঙের তরল পদার্থ নির্গত হওয়া। এটি যদি স্বাভাবিক হয়, গন্ধহীন, অল্প এবং মাসিকের আগে পরে হয়, তাহলে এটি স্বাভাবিক। কিন্তু যদি অতিরিক্ত হয়, দুর্গন্ধযুক্ত হয়, চুলকানি বা ব্যথা হয়, তাহলে এটি সমস্যা। দ্বিতীয়ত আমরা জানব অনিয়মিত মাসিক কাকে বলে। একজন সুস্থ নারীর মাসিক সাধারণত 28 থেকে 35 দিনের মধ্যে হয়। যদি এই সময়ের চেয়ে অনেক আগে বা পরে হয়, মাসিক 1-2 মাস বন্ধ থাকে বা অতিরিক্ত রক্তপাত হয়, তাহলে সেটাকে অনিয়মিত মাসিক বলে। সাদা স্রাব ও অনিয়মিত মাসিকের কারণগুলো কি কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, উভয় সমস্যার অনেকগুলো কারণ থাকতে পারে। বিশেষ কয়েকটি কারণ একত্রে আপনাদের সামনে তুলে ধরছি। তা হলো হরমোনাল ভারসাম্যহীনতা, যেমন পিসিওডি, পিসিওএস ও থাইরয়েডের সমস্যা ইত্যাদি, গর্ভাশয়ের সমস্যা, ইনফেকশন বা সংক্রমণ, গর্ভনিরোধক বড়ি বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত মানসিক চাপ, দীর্ঘদিন ধরে টেনশনে ভোগা, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা, অনিয়মিত ঘুম, মোবাইল টিভির সামনে দীর্ঘ সময় ধরে বসে থাকা, অতিরিক্ত ওজন বা কম ওজন, শারীরিক ও মানসিকভাবে খুব দুর্বলতা অনুভব করা এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হলো অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন fast food, cold drinks, chips, প্যাকেটজাত খাবার, চিনি, মিষ্টি, ডুবো তেলে পোড়া তেলে ভাজা খাবার, রিফাইন্ড তেল, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, চাউমিন, বার্গার, পিৎজা, এক কথায় ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার এবং সব ধরনের ভেজালযুক্ত খাবার গ্রহণ করা ইত্যাদি।
প্রিয় দর্শক, আমরা যদি একটু সচেতন হতে পারি তবে আশা করা যায় সাদা স্রাব ও অনিয়মিত মাসিকের মতো সমস্যাগুলোকে দূর করতে পারবো ইনশাআল্লাহ। যেমন প্রতিদিন শরীর, যোনিপথ এবং কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পিসিওডি, পিসিওএস ও থাইরয়েডের সমস্যা থাকলে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলোকে ভালো করে নেওয়া। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের টিপসগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন। এখন আমরা আলোচনা করব এই রোগ থেকে মুক্তির উপায় কি কি হতে পারে। দর্শক, সুখবর হলো এই ধরনের লাইফস্টাইল ডিজিজ নামক যতগুলো রোগ আছে অনেক ক্ষেত্রেই সঠিক জীবনযাপন পদ্ধতি অনুসরণ করলে আশা করা যায় উক্ত রোগ থেকে আমরা মুক্তি পাব। তাই আমি একজন লাইফস্টাইল মডিফায়ার হিসাবে আপনাদেরকে সুপরামর্শমূলক কিছু তথ্য দিচ্ছি, যা অনুসরণ করলে আপনারা এ ধরনের ভয়ঙ্কর সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ ও নিরাময় করতে পারবেন। হ্যাঁ দর্শক, আপনারা ঠিক শুনেছেন। তবে এটা কি করে সম্ভব সেগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমত আমরা লক্ষ্য করব যে যে কারণে উক্ত রোগ সৃষ্টি হয়েছে সেটি গভীরভাবে ডায়াগনোসিস করে ওই কারণগুলো দূর করব। তারপর কি করা উচিত, কি করা উচিত নয়, কোন ধরনের খাবার বর্জন করতে হবে এবং কি কি খেতে হবে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক, আমাদের কি করা উচিত নয়। রাতের খাবার দেরিতে খাওয়া, বেশি বেশি রাত জাগা, কারণে অকারণে টেনশন করা, বিভিন্ন কারণে অন্যের পেছনে লাগা, মনের মধ্যে রাগ, হিংসা, কুমন্ত্রণা ও ষড়যন্ত্র ইত্যাদি পোষণ করা, নিজের অবস্থা নিয়ে অস্থিরতা ও অতৃপ্তি অনুভব করা, নেগেটিভ থিঙ্কিং এবং সব কিছুকে সন্দেহের চোখে দেখা, অন্যকে দোষারোপ করা, খুঁত ধরা ইত্যাদি। দুই, আমাদের যা করতে হবে। আমাদের মধ্যে থাকা সকল খারাপ অভ্যাসগুলো আগে দূর করতে হবে। তারপর প্রত্যেককে নিজ নিজ শরীরের দায়িত্বশীল হিসাবে 24 ঘন্টার নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলতে হবে। যেমন রাতের খাবার সূর্য ডোবার পরে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে সে খাবারটা যেন ঘুমানোর অন্তত 2-3 ঘন্টা আগে হয়।
রাত 9টা 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। সকালে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতে হবে। যারা ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে ভোরের সময় কোনো ক্রমে আর ঘুমানো যাবে না। ঘুমের বিশেষ প্রয়োজন হলে সকাল 8টা 9টার পরে ঘুমাতে পারেন। সকালে খালি পেটে অন্তত 30 মিনিট দ্রুত গতিতে হাঁটাচলা করতে হবে। বিভিন্ন রোগ অনুযায়ী ব্যায়াম বা শরীরচর্চা করতে হবে। দৈনিক শারীরিক বা কায়িক পরিশ্রম করতে হবে। শ্বাসের ব্যায়াম ও মেডিটেশন করতে হবে। অলসতা দূর করে মন ও শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। সবসময় পজিটিভ চিন্তাধারায় জীবনযাপন করতে হবে। এমনকি মাঝে মধ্যে রোজা বা ফাস্টিং বা উপবাস করতে হবে। 3, কি কি খাবার খাওয়া যাবে না? সব ধরনের প্রসেসড খাবার, যেমন ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সাদা চিনি, ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার ও দুধ চা। ডুবো তেলে, পোড়া তেলে ভাজা খাবার, রিফাইন্ড তেল, চাউমিন, বার্গার, পিৎজা এবং যাবতীয় ভেজালযুক্ত খাদ্য গ্রহণ করা ইত্যাদি। এ জাতীয় যাবতীয় খাবার চিরদিনের জন্য বন্ধ করতেই হবে। 4, যে খাবারগুলো সাময়িকভাবে বন্ধ থাকবে, যেমন ডাল, ভাত, রুটি এবং সব ধরনের ফল, এসব খাবার রোগ নিরাময় হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। 5, ডাল, ভাত, রুটি খেতে পাবেন না শুনে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে তাহলে আমরা খাবো কি? হ্যাঁ দর্শক, আমরা অবশ্যই খাবো, তবে এমন কিছু খাবার খাবো যা আমাদের শুধু এই রোগ নয়, বরং এই খাবারগুলোর মাধ্যমে আরও অনেক রোগ নিরাময় করা সম্ভব। যেমন ভাত রুটির পরিবর্তে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের শাকসবজি, তার সঙ্গে মাছ, মাংস, ডিম, তবে তা অবশ্যই দেশি ও ভালো মানের হতে হবে। পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের স্যালাড, খাঁটি ঘি, এ ঘিয়ের সাথে কাজু, কাঠবাদাম, কাঁচা বাদাম ইত্যাদি।
খাদ্য গ্রহণের সময় খাবারের দিকে মনোযোগ রেখে ভালো করে চিবিয়ে খেতে হবে। রিফাইন্ড তেলের পরিবর্তে খাঁটি সরিষার তেল, cold pressed extra virgin olive oil, cold pressed extra virgin coconut oil, apple cider vinegar, Himalayan pink salt, coffee, green tea, turmeric বা হলুদের চা খেতে হবে। দর্শক, আপনারা যদি চান এই খাবারগুলো কিভাবে, কখন, কি পরিমাণে এবং কার সাথে কোন খাবার মিলিয়ে খেতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীতে যত রোগ ব্যাধি রয়েছে তার প্রতিকারেরও ব্যবস্থা রয়েছে, এটি একটি চরম সত্য কথা। তবে আমাদের কর্তব্য হচ্ছে সঠিক চিকিৎসার উদ্ভাবন এবং তা গ্রহণ করা। আমি এ বিষয়ে খুবই আশাবাদী যে আপনারা যদি এই পরামর্শগুলো মেনে চলেন তবে সব ধরনের রোগ থেকে নিরাপদ এবং সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।